হ্যালো বন্ধুরা, welcome to my channel Afrita creation.
Arijit Mukherjee বলে।
Geeta L L B new প্রোমোতে দেখতে চলেছেন। গীতা এলএলবির বাবা বলে, your honour, আমি স্বস্তিক মুখার্জিকে কাঠগড়ায় আসার জন্য অনুরোধ করছি। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, your honour, Swastik Mukherjee হসপিটালে, ও জীবনেও এখানে আসবে না। পঙ্কজ বলে, ও যদি স্বস্তিককে কোর্টে আনার চেষ্টা করে তাহলে ওকে উড়িয়ে দাও, গীতাকে উড়িয়ে দাও, জীবনে কোনোদিন কোর্টে আসতে পারবে না। স্বস্তিক মুখার্জিকে গীতা আনার সময় ওদেরকে গুন্ডা ঘেরাও করে আর অগ্নিজিৎ মুখার্জি বলে, your honour, গীতা অপরাধী, ওকে কঠিনতম শাস্তি দেয়া হোক। তারপর গুন্ডারা গীতার সাথে ফাইট করে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, Your honour, গীতা জীবনেও এখানে আসতে পারবে না।
বলে।
আর গীতা ফাইট করতে করতে গুন্ডারা গীতার মাথায় মেরে দেয় ও গীতার মাথা ফেটে যায়, ফেটে রক্তাক্তপাত হয়ে যায়। ঠিক তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, your honour, গীতা এখানে এসে পৌঁছাতে পারবে না। তখন গীতা বলে, your honour, আমরা পৌঁছে গেছি বলে স্বস্তিককে কোর্টে নিয়ে আসে। স্বস্তিক কি পারবে সাক্ষী দিতে? দেখুন গীতা এলএলবি সাতাশে মে সন্ধ্যে সাড়ে ছটায় ঠিক স্টার জলসায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।